প্রিয় ছাত্রছাত্রীরা, প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থ অবলম্বনে এই পর্বে আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দের জাতীয় ভাবনার পরিচয় সম্পর্কে। সমাজ, অর্থনীতি, ভৌগোলিক অবস্থানের পরিপ্রেক্ষিতে প্রতিটি দেশের অন্তর্গত জনসাধারণের মানসিকতা গড়ে ওঠে। এই মানসিকতাকে নির্ভর করেই সাংস্কৃতিক, সামাজিক পরিকাঠামো তৈরি হয়, যাকে বুকে নিয়ে সেই জনগোষ্ঠী উত্তরোত্তর উন্নতির পথে এগিয়ে যায়, গর্বের বোধকে জাগ্রত করে, বেঁচে থাকতে সংগ্রাম ও সহিষ্ণুতার ক্ষমতাকে ক্রমবর্ধমান করতে সাহায্য করে। একটি মানুষ যেভাবে প্রতিকূল পরিবেশের সঙ্গে যুদ্ধ করে, আবার অনুকূল পরিবেশের সাহায্যে বরণ করে যে শক্তির দ্বারা, তা হলো এই উদ্দিষ্ট ব্যক্তির অন্তর্নিহিত ভাব। ভাষা সেই ভাবের আংশিক প্রকাশ মাত্র, কিন্তু ভাব প্রেরণা হিসেবে কাজ করে। জাতীয় ক্ষেত্রেও সেই ভাবই মৃত সঞ্জীবনীর মতো কার্যকারী হয়ে ওঠে। সংসারের যাবতীয় স্থিতিস্থাপক বা স্থিতিস্থাপকতার জন্য জাতীয় ভাব অবশ্যই প্রয়োজনীয়। জাতীয় জীবনে ভাবাবেগগত আদর্শ না থাকলে, যদি না থাকতো, তাহলে সেই ভাবহীন জাতির পতন অবশ্যম্ভাবী, এটাকে অস্বীকার করা যায় না। আবার ভাব বর্তমান জাতি যদি দুর্বল হয়, তাহলেও যে ঐতিহ্যগত আদর্শকে সামনে রেখে পুনরুজ্জীবন লাভ করবে, তা যদি না হতো, বিভিন্ন কালে বিভিন্ন রাজ্য শক্তি বা সাম্রাজ্যবাদী শক্তির আক্রমণে ভারতবাসী তথা ভারতবর্ষ ধ্বংস হয়ে যেত। কিন্তু তার বদলে অত্যাচার, লাঞ্ছনা, অর্থনৈতিক শোষণ সত্ত্বেও ভারতবাসী তার জাতির অস্তিত্বকে বিনাশ করতে দেয়নি, বরং আঁকড়ে ধরে রেখেছে। আবার ইউরোপীয়দের প্রাবল্যের পশ্চাতে তাদের ভাবগত প্রেরণা কাজ করেছে। ভারতীয়দের রীতিনীতি সংস্কৃতিকে ধ্বংস করার জন্য বহু জাতি চেষ্টা করলেও তা সাফল্যের স্তরে উন্নীত হয়নি। এই সাফল্যের চাবিকাঠিটি হল জাতীয়তাবোধ বা জাতীয় ভাব, যা ভারতবাসীর একমাত্র হাতিয়ার। বিবেকানন্দের প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থে ব্যাখ্যাত জাতীয়তা ভাবের প্রয়োজনীয়তায় ভারতবাসীকে স্বদেশপ্রেম বা জাতীয়তাবাদের প্রেরণা জুগিয়েছে, যা প্রতিটি দেশের মানুষের আত্মজাগরণে সহায়ক। আর সেজন্যই স্বদেশীবোধ সম্পন্ন জাত্যাভিমানী প্রবন্ধকার তৎকালীন পরদেশী শাসক গোষ্ঠী ইংরেজকে স্মরণ করিয়ে দিয়েছেন। বলেছেন, আমাদের এখনও জগতের সভ্যতা ভাণ্ডারে কিছু দেবার আছে, তাই আমরা বেঁচে আছি। প্রাচ্য ও পাশ্চাত্য গ্রন্থে বিবেকানন্দ ভারতীয় জীবনচর্চা, তার ঐতিহ্য, তার সংস্কৃতির সঙ্গে বিশেষত ব্রিটিশ শক্তি ও অন্যান্য জাতের তুলনামূলক আলোচনার মাধ্যমে ভারতীয় দর্শনকেই ঊর্ধ্বে তুলে ধরেছেন। এই গ্রন্থে স্বধর্ম বা জাতিধর্ম অধ্যায়ে বিবেকানন্দ আবার বলেছেন, এদেশের প্রাণ ধর্ম, ভাষা ধর্ম, ভাব ধর্ম, আর তোমার রাজনীতি, সমাজনীতি, রাস্তা ঝোঁকানো, প্লেগ নিবারণ, দুর্ভিক্ষ, গ্রন্থকে অন্নদান, এসব চিরকাল এদেশে যা হয়েছে তাই হবে। লেখকের এই উক্তি যথার্থই সত্য বলে মনে হয়, কারণ আমরা জানি ভারতবর্ষের ইতিহাসে যে সমস্ত বিদেশি শাসকদের অধ্যায়গুলি অতিক্রান্ত হয়েছে, তাদের মধ্যে যারা ভারতীয় ধর্মের প্রতি আঘাত এনেছেন, ভারতীয় ধর্মের বিরুদ্ধতা করেছেন, তাদের এদেশে ঠাঁই হয়নি।
ধর্মের প্রতি ভারতবাসীদের এক অদ্ভুত আবেগ বা দুর্বলতা রয়েছে, যে দুর্বলতা বর্তমান সময়কালেও আমরা বিভিন্ন রাজনীতির ক্ষেত্রে দেখতে পাই। বেশ কিছুদিন এই ধর্মকে নিয়ে রাজনীতি চোখে পড়তো না আমাদের, কিন্তু বর্তমান সময়কালে দাঁড়িয়ে ধর্মীয় আবেগপূর্ণ ভারতবাসীর ধর্মীয় আবেগকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো তাদের প্রয়োজন সিদ্ধ করার জন্য মানুষের ধর্মীয় আবেগকে প্রখর প্রখর প্রখরভাবে কাজে লাগাচ্ছেন। এ কথা, এ দর্শন আমরা যদি একটু চোখ কান খোলা রাখি তাহলে আমরা সকলেই বিষয়টা উপলব্ধ করতে পারব। এই আবেগ মুঘল সম্রাট বাবর থেকে শাহজাহান পর্যন্ত কোনো সম্রাটই বাধার কারণ হয়নি বলেই মুঘল সাম্রাজ্যের দীর্ঘকালীন বিস্তার ঘটেছে। আমরা যদি মুঘল সম্রাটের প্রতিষ্ঠাতা অর্থাৎ বাবর থেকে ধরি, জহিরুদ্দিন মোহাম্মদ বাবর থেকে যদি আমরা ধরি আর শাহজাহান পর্যন্ত এই এত বৎসর কোনো সম্রাটই, কোনো রাজাই বাধার কারণ হয়নি। এবং এই সময়কালের রাজারা, বাদশারা তাদের সাম্রাজ্যের প্রচুর বিস্তার ঘটিয়েছেন, প্রচুর বিস্তার ঘটিয়েছেন। তাদের সম্মুখে কোনো বাধা বিপত্তি আসেনি। এর কারণ এই সমস্ত এই বাবর থেকে শাহজাহান পর্যন্ত যেসব বাদশারা ছিলেন, সম্রাটরা ছিলেন, তারা মানুষের, ভারতবাসীর ধর্মীয় আবেগকে নিজেদের স্বার্থে ব্যবহার করেনি, মানুষের ধর্মীয় আবেগকে কাজে লাগায়নি, ধর্ম নিয়ে এরা মাতামাতি করেনি। আর সেজন্যই তৎকালীন সময়ে যেখানে বেশিরভাগই হিন্দু সমাজভুক্ত ছিলেন, সেইখানে দাঁড়িয়েও এই মুসলমান শাসকরা ভারতবর্ষকে শত শত বৎসর শাসন করে এসেছেন, যেখানে বর্তমানের তুলনায় মুসলিমরা খুবই খুবই নগণ্য ছিল, তবুও তারা শত শত বৎসর ভারতবর্ষকে শাসন করে এসেছেন, তাদের কেউ বিরোধিতা করেনি। কিন্তু আমরা একটুখানি পিছনে ফিরে তাকালেই বুঝতে পারব, যখনই ঔরঙ্গজেবের সময় এসেছে, ঔরঙ্গজেব যখন বাদশাহ হয়েছেন, এতদিনকার সেই ধারার ব্যতিক্রম ঘটেছে। আর তারই ফলশ্রুতি হল মোগল সাম্রাজ্যের, বিশাল মোগল সাম্রাজ্যের অনিবার্য পতন। এর একটাই কারণ, ঔরঙ্গজেব তার পূর্বপুরুষদের কথা অমান্য করে, পূর্বপুরুষদের ঐতিহ্যকে অস্বীকার করে বিশাল হিন্দু ধর্মের মানুষদেরকে খেপিয়ে তুলেছিলেন, কারণ তিনি ছিলেন হিন্দু বিদ্বেষী বাদশাহ। ফলে মানুষের ধর্মীয় ভাবাবেগকে আঘাত করায় এতদিনকার তিল তিল করে গড়ে তোলা বিশাল মোগল সাম্রাজ্য তাসের ঘরের মতো ভেঙে যায়, ধ্বংস হয়ে যায়। এ থেকে আমরা স্বাভাবিকভাবেই বলতে পারি, ভারতবাসীদের প্রাণ পাখিটির অবস্থান, ভারতবাসীদের প্রাণ পাখিটির অবস্থান ধর্মের মধ্যেই। ধর্মকে নাড়া দিলে ভারতবাসী অবলীলাক্রমে নড়বে। বিভিন্ন রাষ্ট্রের জাতীয় জীবনোদ্দেশ্য সম্পর্কে যে বিশ্লেষণ বিবেকানন্দ করেছেন তা হল, ফরাসি জাতির চারিত্রিক মেরুদণ্ড হল রাজনৈতিক স্বাধীনতা। ইংরেজদের মজ্জাগত ব্যবসায়ী বুদ্ধি। সেক্ষেত্রে ধর্মপ্রাণ ভারতবাসীর কাছে রাজনৈতিক স্বাধীনতার প্রয়োজন থাকলেও মূল লক্ষ্য পরমার্থিক স্বাধীনতা বা মুক্তি। ফলে বৈদিক, বৌদ্ধ নির্বিশেষে সকলে মুক্তি সম্পর্কে একমত ছিলেন। আমাদের প্রাচ্য পাশ্চাত্য প্রবন্ধে স্বামী বিবেকানন্দ তার সরস গদ্যশৈলীর মাধ্যমে স্বদেশিয়ানাকে যেমন সমালোচনার দৃষ্টিভঙ্গিতে পর্যালোচনা করেছেন, ঠিক তেমনি স্বদেশী জাত্যাভিমানকেও মর্যাদার সঙ্গে, সম্মানের সঙ্গে প্রতিষ্ঠা করেছেন। খুব সাধারণভাবে খারাপটাকে বর্জন করে এবং তার সাথে সাথে অন্যদের ভালো থেকে শিক্ষা নেওয়া উচিত, এক্ষেত্রে ভারতীয়দের ত্রুটি রয়ে গেছে। পাশ্চাত্য শিক্ষিতেরা যখন ভারতবাসীদের নেটিভ বলে ব্যাখ্যা করে, তখন পরাধীন ভারতবাসীর প্রতিনিধি স্বরূপ বিবেকানন্দ তার ক্ষুরধার রচনা শৈলীতে পাশ্চাত্যের অপসংস্কৃতিকে একেবারে চোখে আঙুল দিয়ে নির্দিষ্ট করে দেখিয়ে দিয়েছেন। বলেছেন, আমরা দেখি শৌচ না করে, আমেন করে না, যা তা খায়, বাজ বিচার নাই, মদ খেয়ে বগলে ধেই ধেই নাচ, এ জাতের মধ্যে কি ভালো রে বাপু। এই সমালোচনার সঙ্গে সঙ্গে ইউরোপীয়দের ভালো দিকটাও উল্লেখ করেছেন। প্রখ্যাত মনীষী মনু বলেছেন, হত্যা করতে এসেছে, কারণ বীরভোগ্য বসুন্ধরা আর হিন্দু শাস্ত্রানুযায়ী পৃথিবী ভোগই ধার্মিকদের কাজ, যেহেতু ভোগের পরই ত্যাগ আসে। আর এক্ষেত্রে পরিবেশগত ধারায় সম্মুখীন হতে হয় কোনো ব্যক্তি বা জাতিকে, যা অতিক্রম করা অবশ্যই মনুষ্যকর্ম, মানুষের কাজ। কিন্তু ভারতবাসী সে পথে না গিয়ে ইউরোপীয়দের প্রতি যিশু এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেওয়ার যে উপদেশ দিয়েছেন, এই মহামানবটি যীশুখ্রিস্ট এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেওয়ার যে উপদেশ দিয়েছেন তা গ্রহণ করেছেন। আবার ইউরোপীয়রা মহা উৎসাহে সর্বদা কার্যকর শত্রুনাশ করো, দুনিয়া ভোগ করো, ভারতীয় পরম পুরুষের এই মতকে গ্রহণ করেছে। ফলে ভারতবর্ষের অবস্থান ক্রমশ নিম্নগামী হচ্ছে, পিছনের দিকে চলে যাচ্ছে। কিন্তু শঙ্কর এবং রামানুজ সনাতন বৈদিক মতের মাধ্যমে চতুর্বর্গের সমন্বয় দ্বারা ভারতবর্ষকে, এই বিশাল ভারতবাসীদের বাঁচাবার পথ দেখিয়েছেন, এ কথা স্বীকার করতেই হবে। পৃথিবীর সর্বত্র একটি ধারণা ছিল যে ঈশ্বর, প্রকৃতি, মানুষ, ধাতু, পাথর সমস্ত কিছুই পৃথক, যার একমাত্র ব্যতিক্রম শুধুমাত্র ভারতবর্ষ। ভারতীয় সমাজের বিকাশ সাধিত হয়েছে ধর্মকে কেন্দ্র করে। পাশ্চাত্যের বিকাশ ঘটেছে নারী এবং সমাজকে কেন্দ্র করে। ঠিক এই স্থলে ভারতবাসী ও মনীষীরা, মহাপুরুষরা প্রাকৃতিক উপাদান এবং ঈশ্বরের ক্ষেত্রেও অখণ্ডতা লক্ষ্য করেছেন। এই অখণ্ডতার অপর নাম ব্রহ্মা, যা শেষ পর্যন্ত পাশ্চাত্যেও এই তত্ত্বের সঙ্গে সহমত পোষণ করেছে। ভারতীয় আধ্যাত্মবাদের এই আকর্ষণই সমস্ত চর্চার মূল কেন্দ্রে অধিষ্ঠিত। শিক্ষা, সভ্যতা, আত্মীকরণকে সুনিশ্চিত করেছে। ধর্মভিত্তিক বর্ণবিভাগ, যা ভারতবর্ষের সামাজিক নিয়মের দ্বারা দুর্বলকে রক্ষা করার উপায়। গোটা আর্য সমাজের শান্তিপ্রিয়তা, কৃষি নির্ভরতা ভারতবর্ষের চিরকালীন সংস্কার ও সংস্কৃতিকে বহন করে চলেছে, যা সমগ্র জাতির ক্রমোন্নতির বিকাশকে সম্ভব করতে সাহায্য করেছে। মূলত প্রাচ্য পাশ্চাত্য গ্রন্থে স্বামী বিবেকানন্দ জাতীয় ভাবনা সম্পর্কে এই মতামত দিয়েছেন। যাই হোক, আজকের আলোচনা, এই পর্বের আলোচনা এ পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।